আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। লাইফে না কোনো কিছু প্ল্যান মাফিক হয় না, পার্সোনালি আমার লাইফে তো নাই। কারণ আমি যদি কোনো কিছু প্ল্যান করে করতে যাই সেটা কখনোই হবে না, কোনোদিনও হয়নি, আর ভবিষ্যতে হবে কিনা জানি না। যাই হোক, এ কথাটা কেন বললাম জানেন তো? এ কথাটা বললাম হলো, এই যে দেখতে পাচ্ছেন ঘটনাটা, চলে আসছি শ্বশুর বাড়িতে, তাও আবার ঈদের একদিন পরে। যাওয়ার কথা ছিল ঈদের আগে ঈদ করার জন্য, তো ঈদের আগে যাওয়া হয় নাই আমাদের, মানে ঈদ করা হয় নাই আর কি শ্বশুরবাড়িতে। তবে ঈদের একদিন পরে কিন্তু শ্বশুরবাড়িতে সেই চলেই আসতে হলো। আর হঠাৎ করে আসলাম, কোনো প্ল্যান মাফিক আসা হয় নাই। ওই যে বললাম, মানে আমার লাইফে কোনো কিছু প্ল্যান মাফিক হয় না। আচ্ছা, ঈদের একদিন পরে কেন আসছি জানেন তো? মানে হঠাৎ করেই না, ঈদের একদিন পরেই সকালবেলা, খুব সকালবেলা আমার ননাস আর ননাসের হাজব্যান্ড ফোন করে বলতেছে বাড়িতে চলে আসো, অন্তত একটা দিনের জন্য হলেও বাড়িতে চলে আসো, তোমাদেরকে একসাথে নিয়ে আমরা হলো সময় কাটাবো। মানে তোমরা তো ঈদে ছিলা না, মনটা ভালো লাগতেছিল না, কোনো কিছুই ভালো লাগতেছিল না, তাই জন্য আর কি ফোন করলাম, আসো তোমরা। তো এত সুন্দর করে বলল, বলতে পারেন যে ইমোশনাল ব্ল্যাকমেল করছে আর কি। আর তাই জন্যই চলে আসা, আমি আর না করতে পারি নাই, তো চলে আসছি, একদম তাড়াতাড়ি করে চলে আসছি। আর এটা কিন্তু মানে প্রায় তিনটা নাগাদ আমরা বাড়িতে আসছিলাম। খুব সকালবেলা যেহেতু ফোন দিছে, তো বাসা থেকে হলো গোছ কাজ করে, বাসায়ও তো টুকটাক কাজকর্ম থাকে তাই না, তো কাজকর্ম সেরে মানে গোছ কাজ করে তারপর চলে আসলাম। ওই যে বললো একদিনের জন্য হলো চলে আসো, তো একদিন তো আর না, দুদিন থাকা হয়েছিল আমাদের। আচ্ছা যাই হোক, তো ফাইনালি তো চলেই আসলাম বাড়িতে। তো বাড়িতে আসার পর তো সবাই ভীষণ খুশি। বাড়িতে আসার পর মোটামুটি সবাই ছিল, শুধুমাত্র আমার জায়েরা ছিল না আর আমার দেবররা ছিল না। আচ্ছা যাই হোক, আর এসে দেখি নদীর পানি এত পরিমাণ বাড়ছে, প্রচুর পরিমাণে পানি বাড়ছে। তবে পানিটা একদম ঘোলা ছিল, মানে পানিটা একদম নষ্ট ছিল আর কি। যেহেতু বন্যা হইতেছে চারপাশে, তো বন্যার পানিগুলা আর কি নদীতে চলে আসতেছিল, যার কারণে আর কি নদীর পানিটা একদম ঘোলা ছিল। ঘোলা পানি দেখে ভাবতেছিলাম যে কিভাবে গোসলটা করব। যাই হোক, তারপরও গোসলটা করতে হবে, নদীর পানি যতই ঘোলা থাকুক আমাদের এই নদীর পানিতে গোসলটা করতে হয় স্বাভাবিকভাবেই। আর এদিকে তো ভাই বোনেরা সুখ দুঃখের গল্প করতেছে, মানে একসাথে হলে যা হয় আর কি, তাদের মনে সমস্ত জমানো কথা শুরু হয়ে গেছে শেয়ার করা আর কি। আর এইদিকে আমার ছোট দেবরের ছেলে দুইটা কাঁঠাল নিয়ে বসে পড়ছে। এই কাঁঠাল দুইটা নাকি আমাদের গাছের কাঁঠাল, আর ওই নাকি পারছে কাঁঠাল দুইটা। আমরা সঠিক মানে আমি যেহেতু দেখি নাই, আমার শাশুড়ি বলতেছিল যে কাঁঠাল দুইটা নাকি ওই পারছে। আর দেখতেই পাচ্ছেন বড় বড় কাঁঠাল, এগুলো কিন্তু এখনো পাকে নাই, সম্পূর্ণ কাঁচা। আচ্ছা যাই হোক, আর এইখানে দেখতে পাচ্ছেন আমার নাতনিকে, এটা হচ্ছে আমার ভাগিনার মেয়ে, আমার ননাসের ছেলের মানে মেয়ে। তো ও তো আমার নাতনি হয় সম্পর্কে, তাই না? সবাই কিন্তু অবশ্যই মাশাল্লাহ বলতে ভুলবেন না। আর আমি কিন্তু প্রচণ্ড পরিমাণে আমার এই নাতনিকে ভালোবাসি, কারণ মেয়ে তো মানে মেয়ে বাবুদের প্রতি আবার অন্যরকম একটা টান কাজ করে, আমি জানি না কেন। যেমন আমাদের বাড়িতে যে মেয়েরা আছে, আমার দেবরের মেয়ে, ভাসুরের মেয়ে, আমার নিজের মেয়ে, আবার এই যে আমার ভাগিনার মেয়ে হইল, মেয়েদের প্রতি একটা অদ্ভুত টান কাজ করে আমার, মানে আমার মধ্যে আর কি। তাই জন্য আর কি আমি একটু বেশি ভালোবাসি। তো একটু কোলে নিয়ে আদর করতেছিলাম, ও একটু ঘুম ঘুম ভাব চলে আসছে ওর। আর দেখলাম যে বাহিরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা বাতাস দিতেছিল, বৃষ্টি হয় নাই তবে ঠান্ডা বাতাস, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা বাতাস, আর খুব ভালো লাগতেছিল বাতাসটা। তাই জন্য আর কি আমার বুড়িকে নিয়ে আর কি দাঁড়াইছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন।
কত গাছ আশপাশ দিয়া, আমগো অনেক গাছই নেই।
আল্লাহ হাফেজ।